অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমাদের এই চ্যানেলে এভাবে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের মতো সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি অর্ধবার্ষিক পরীক্ষা বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা শ্রেণী অষ্টম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে 100 নম্বরের মধ্যে 30 নম্বরের নৈবিত্তিক প্রশ্নগুলো দেখব এবং সেগুলোর উত্তরও দেখব একসাথে। তো আমরা প্রথমে 30 নম্বরের নৈবিত্তিক প্রশ্নগুলো দেখি, তারপর আমরা এরপর সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। তো আমরা নৈবিত্তিক অর্থাৎ বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে আমাদের প্রথমে রয়েছে উদ্দীপকটি ফটো এবং 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি জনাব ক এবং জনাব খ একই অফিসের কর্মচারী। জনাব ক সময় মতো অফিসে আসেন এবং তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন, কিন্তু জনাব খ বিভিন্ন অজুহাতে দেরিতে অফিসে আসেন এবং কাজে অবহেলা করেন। তো এখানে 1 নম্বর প্রশ্নটি, আল্লাহর কোন গুণবাচক নামের শিক্ষার অভাব জনাব খয়ের মধ্যে বিদ্যমান? তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, হাসিবুন। তারপর 2 নম্বর প্রশ্নটি, জনাব কয়ের কর্মকাণ্ডের ফলে সে, তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, 1 দুনিয়ার জীবনে সফল হবে, 2 পরকালীন জীবনে মুক্তি পাবে, 3 পরকালীন জীবনে জান্নাত পাবে। এখানে তিনটা অপশন থেকে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ এখানে 1 2 3 তিনটা হবে 2 নম্বর প্রশ্নের উত্তর। তো 2 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। তো এরপর আমরা 4 নম্বর প্রশ্নটি, 3 নম্বর প্রশ্নটি দেখি, আখিরাতের প্রতি অবিশ্বাস মানুষকে, তো এখানে 1 নম্বর রয়েছে অন্যায় কাজে উদ্বিগ্ন করে, 2 নম্বর রয়েছে দুনিয়ার প্রতি আসক্ত করে তুলে, 3 নম্বর রয়েছে পাপের পথে পরিচালিত করে। এখানে তিনটা অপশন থেকে তিনটা অপশনই সঠিক হবে। তো 3 নম্বর প্রশ্নের উত্তর ঘ। তো এরপর আমরা 4 নম্বর প্রশ্নটি দেখি, এক নবীর পর অন্য নবী আসতেন কয়টি কারণে? তো 4 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 3টি কারণে। তারপর 5 নম্বর প্রশ্নটি, সাইয়্যিদুল মুরসালিন অর্থ কি? তো 5 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, রাসূলগণের সর্দার, অর্থাৎ সাইয়্যিদুল মুরসালিন অর্থ হলো রাসূলগণের সর্দার। তো এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি দেখি, আকাইদের বিষয়গুলোর প্রতি বিশ্বাস করা জরুরি কারণ আকাইদ হলো, তো 6 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ইসলামের প্রধান ভিত্তি। তারপর 7 নম্বর প্রশ্নটি, ইমানের মৌলিক বিষয় কয়টি? তো 7 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 7টি। তারপর 8 নম্বর প্রশ্নটি, আমাকে সাফায়াত করার অধিকার দেওয়া হয়েছে, এটি কোন হাদিসের অন্তর্গত? তো 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, বুখারী ও মুসলিম। তো এরপর আমরা 9 নম্বর প্রশ্নটি দেখি। তো 9 নম্বর প্রশ্নটি, ইমানের কয়টি দিক রয়েছে? তো 9 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 3টি, অর্থাৎ ইমানের 3টি দিক রয়েছে। তো এরপর 11 নম্বর প্রশ্নটি, প্রকাশ্য শত্রুর তুলনায় গোপন শত্রু বেশি ক্ষতিকর, কারা গোপন শত্রু? তো 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, মুনাফিক।
অর্থাৎ মুনাফিকরা হলো গোপন শত্রু। তো এই প্রশ্নটির মূল কথা হলো মুনাফিকরা গোপন শত্রু। তো এরপর আমরা 12 নম্বর প্রশ্নটি দেখি। তো 12 নম্বর প্রশ্নটি, ইসলামের মৌলিক বিষয় কয়টি? তো 12 নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, 5টি। ইসলামের মৌলিক বিষয় হলো 5টি। এরপর 13 নম্বর প্রশ্নটি, আলিমিয়া সেচ ব্যবস্থায় চাষাবাদ করে 200 মণ ধান ফেলো, তাকে কত মণ ফসল জাকাত দিতে হবে? তো 10 নম্বর প্রশ্নটির উত্তর হবে গ, 10 মণ। তো এরপর আমরা 14 নম্বর প্রশ্নটি দেখি। 14 নম্বর প্রশ্নটি, আরমান সাহেবের উপর জাকাত ফরজ হয়েছে, তিনি জাকাত প্রদান করবেন। তো এখানে 1 নম্বর রয়েছে অভাবগ্রস্ত ব্যক্তিকে, 2 নম্বর রয়েছে মিসকিন ব্যক্তিকে, 3 নম্বর হবে আত্মীয় প্রতিবেশীকে। তো 14 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, 1 ও 2। তো এখানে তিনটে অপশান দেওয়া আছে, তিনটা থেকে সঠিক উত্তর হবে 1 ও 2। তো 14 নম্বর প্রশ্নের উত্তর হলো ক। তো শিক্ষার্থীরা, এরপর 15 নম্বর প্রশ্নটি, ইয়াতিমখানা কোন ধরনের প্রতিষ্ঠান? তো 15 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, সেবামূলক, অর্থাৎ এতিমখানা সেবামূলক প্রতিষ্ঠান। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের 16 নম্বর প্রশ্নটি, হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সময়ে জালিম শাসক কে ছিল? তো 16 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, নমরুদ। অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে জালিম শাসক ছিলেন নমরুদ। তারপর এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ো, 17 এবং 18 নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা উদ্দীপকটা দেখি। নাদিম সাহেব সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলনে যোগদান করেছিলেন। তার স্ত্রী সম্মেলনে ভিড়ের চাপ সহ্য করতে না পেরে চলে আসতে চান। নাদিম সাহেব বলেন, একটু সহ্য করলে সকল অপরাধ ক্ষমা পেয়ে যাবে। তো এখানে উদ্দীপকটি থেকে বলা হয়েছে 17 নম্বর প্রশ্নটিতে নাদিম সাহেবের সম্মেলনটি ছিল। তো 17 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, হজ। তারপর 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে নাদিম সাহেবের স্ত্রী কিসের ন্যায় পাপমুক্ত হবেন? তো 18 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, সদ্যজাত শিশুর ন্যায়। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 19 নম্বর প্রশ্নটি দেখি, কোরবানির সমার্থক শব্দ কি? তো 19 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, উজহিয়া। এরপর 20 নম্বর প্রশ্নটি, হাসান সাহেব তার 2 ছেলে ও 1 মেয়ে সন্তানের জন্য কয়টি ছাগল আকিকা দিবেন? তো 20 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, 5টি। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 21 নম্বর প্রশ্নটি দেখি, আল্লাহ তাআলার শক্তির মোকাবেলায় সমস্ত শক্তির ব্যর্থতার ঘোষণা রয়েছে। তো এখানে 21 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, সূরা আল ফিলে। তারপর 22 নম্বর প্রশ্নটি, ক্ষুদ্র ক্ষুদ্র পাপ বা পুণ্য কোনো কিছু আমলনামা থেকে বাদ পড়বে না, এটি কোন সূরার শিক্ষা? তো 22 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, সূরা আল জিলজাল। তারপর 23 নম্বর প্রশ্নটি, ফেরেশতাগণের শান্তি ও কল্যাণ নিয়ে দুনিয়ায় নেমে আসার বর্ণনা রয়েছে কোন সূরায়? তো 23 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, সূরা আল কদর। তো এরপর 24 নম্বর প্রশ্নটি, আখিরাতে উপকারে আসবে না। তো এখানে তিনটে অপশান রয়েছে, দৈহিক বল, জনবল, অর্থবল। তো এই তিনটে অপশান থেকে সঠিক উত্তর হবে তিনোটা, অর্থাৎ 1, 2, 3 তিনোটা হবে 24 নম্বর প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তর হবে গ। তো এরপর শিক্ষার্থীরা আমরা এখানে দেখতে পাচ্ছি নিচের উদ্দীপকটি পড়ো এবং 25 ও 26 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা উদ্দীপকটা পড়ি। আল্লাহ তাআলা বলেন, তাড়াতাড়ি শিখে নেওয়ার জন্য আপনি ওহী দ্রুত আবৃত্তি করবেন না, এর সংরক্ষণ ও পাঠ আমার দায়িত্ব। তো এখানে 25 নম্বর প্রশ্নটি ওহী কার বাণী? তো 25 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, আল্লাহর, অর্থাৎ ওহী হলো আল্লাহর বাণী। তারপর 26 নম্বর প্রশ্নটি নুন সাকিন ও তানবিনের হুকুম কয়টি? তো 26 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 4টি। নুন সাকিন ও তানবিনের হুকুম 4টি। তারপর হরফে 27 নম্বর প্রশ্নটি হরফে হালকি কয়টি? তো 27 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 6টি। তারপর 28 নম্বর প্রশ্নটি মক্কাবাসীদের ছিল। তো 28 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, কাবার প্রতি ভক্তি। তো শিক্ষার্থীরা, এরপর 29 নম্বর প্রশ্নটি কুরসি শব্দের অর্থ কী? তো 29 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, অর্থাৎ সাম্রাজ্য, মহিমা, আসন। এই তিনটা হবে 29 নম্বর প্রশ্নের উত্তর। তো 29 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সবগুলো। তো এখানে 29 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সবগুলো। তারপর 30 নম্বর প্রশ্নটি শুদ্ধভাবে কোরআন পাঠের রীতিকে কি বলে? তো 30 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, তাজবিদ। শুদ্ধভাবে কোরআন পাঠের রীতিকে বলে তাজবিদ। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অর্থাৎ 30টি নৈবিত্তিক প্রশ্ন দেখা হলো এবং সেগুলোর উত্তরও দেখা হলো। তো এবার আমরা দেখব সৃজনশীল প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো। তো শিক্ষার্থীরা, আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের প্রতিটির জন্য 2 নম্বর করে। তো এখানে মোট প্রশ্ন থাকবে 15টি, 15টি থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 10টি প্রশ্নের জন্য তোমরা পাবে 20 নম্বর। তো এখানে তোমাদের সবথেকে বড় সুযোগ হলো এটা যে তোমরা এখানে 15টা থেকে তোমাদের ইচ্ছে মতো যে কোনো 10টা প্রশ্নের উত্তর দিতে পারবে। তো আমরা প্রশ্নগুলো দেখি। তো এখানে 1 নম্বর প্রশ্নটি আকাইদ কি সংক্ষেপে লেখো। তারপর 2 নম্বর প্রশ্নটি প্রসিদ্ধ চারজন ফেরেশতার নাম লেখো। তারপর 3 নম্বর প্রশ্নটি আল আসমাউল হোসনা দ্বারা কি বোঝায়। তারপর 4 নম্বর প্রশ্নটি রিসালাত শব্দ দ্বারা কি বোঝায়। 5 নম্বর প্রশ্নটি খতমে নবুয়ত কি সংক্ষেপে লেখো। তারপর 6 নম্বর জান্নাত কয়টি ও কি কি। তারপর 7 নম্বর ইমান ও নৈতিকতা কি। তারপর 8 নম্বর ইবাদত বলতে কি বোঝায়। তো এরপর আমরা 9 নম্বর প্রশ্নটি দেখি, জাকাতের একটি অর্থনৈতিক গুরুত্ব লেখো। তারপর 10 নম্বর প্রশ্নটি ইহরাম কি সংক্ষেপে লেখো। তারপর 11 নম্বর প্রশ্নটি আকিকার বিধান সংক্ষেপে লেখো। তারপর 12 নম্বর প্রশ্নটি বাইতুল ইজ্জা বলতে কি বুঝো। তারপর 13 নম্বর প্রশ্নটি আল কোরআনকে আল ফুরকান বলার কারণ লেখো। তারপর 14 নম্বর প্রশ্নটি তানবিন বলতে কি বোঝায়। তারপর 15 নম্বর প্রশ্নটি সূরা আল কাদরের শিক্ষা লেখো। তো শিক্ষার্থীরা, আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 15টি দেখা হলো। তো এটি থেকে তোমাদের ইচ্ছে মতো তোমরা যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো সেখান থেকে পেয়ে যাবে 20 নম্বর। তো শিক্ষার্থীরা, এখন আমরা দেখব সৃজনশীল প্রশ্ন। তো আমরা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। সৃজনশীল প্রশ্ন প্রতিটি প্রশ্নের জন্য 10 নম্বর করে। তো এখানে মোট প্রশ্ন থাকবে 8টি, 8টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা আটটি সৃজনশীল প্রশ্ন দেখি। তো এখানে আমরা ১ নাম্বার সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো এখানে আমরা উদ্দীপক পড়ে পড়ে সময় নষ্ট করবো না, শুধু প্রশ্নগুলো দেখে দেখে চলে যাবো। তো এখানে ১ নাম্বার প্রশ্নের ক নাম্বার প্রশ্নটি নিফাক কি, তারপর খ নাম্বার আল্লাহ ক্ষমাশীল বলতে কী বোঝায় ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার উদ্দীপকে উল্লেখিত আয়াতটির মর্মার্থ পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার উদ্দীপকের শেষ বাক্যটির যথার্থতা প্রমাণ করো। তো শিক্ষার্থীরা, তারপর আমরা ২ নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপর ২ নম্বর সৃজনশীলের ক খ গ ঘ প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা ৩ নম্বর সৃজনশীল প্রশ্নটি দেখতে পাচ্ছি। তো ৩ নম্বর সৃজনশীল প্রশ্নটি আমরা এখানে ক খ গ ঘ ৪টি প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এটির জন্য ১০ নম্বর। এরপর আমরা ৪ নম্বর সৃজনশীল প্রশ্নটিও দেখতে পাচ্ছি। ৪ নম্বর সৃজনশীল প্রশ্নের ক খ গ ঘ প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা ৫ নম্বর সৃজনশীল প্রশ্নটিও দেখতে পাচ্ছি। তো ৫ নম্বর সৃজনশীল প্রশ্নের ক খ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তারপর ৬ নম্বর সৃজনশীল প্রশ্নেরও আমরা এখানে ক খ গ ঘ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো এই প্রশ্নগুলোর জন্য ১০ নম্বর। এরপর আমরা ৭ নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি। ৭ নম্বর প্রশ্নের ক খ গ ঘ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এরপর ৮ নম্বর প্রশ্নেরও আমরা এখানে ক খ গ ঘ প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থীরা, এখান থেকে তোমরা যে কোনো ৫টি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো তোমাদের যে ৫টি সহজ লাগবে সেই ৫টি প্রশ্নের উত্তর আগে দিয়ে দিবে। তো আমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেখা হলো। তো শিক্ষার্থীরা, এর মধ্যে আমাদের নৈবিত্তিক প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখা হলো, তবে সেগুলোর উত্তর দেখা হয়নি। তো সেগুলোর উত্তর এই ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না। সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা কোথা থেকে খুঁজে নিতে পারবে, তোমাদের গাইড বই থেকে সেগুলো খুঁজে নিতে পারবে। আর যদি তোমাদের গাইড বই না থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে জানাবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।